মন খারাপ করার দিন বোধহয় শেষ হয়ে এলো, কারণ এখন বাজারে পাওয়া যাবে মন শান্ত করার ডিজিটাল ওষুধ। আপনি চাইলেই বিশেষ একটি প্রযুক্তিপণ্য ব্যবহার করে বিরক্তি বা রাগ নিয়ন্ত্রণে এনে মনকে স্বাভাবিক করতে পারবেন। পরিধেয় এই প্রযুক্তিপণ্যটির নাম থাইঞ্চ। এটি মস্তিষ্কে খুব স্বল্প বৈদ্যুতিক শক্তি প্রবাহিত করে মস্তিষ্ককে ঠান্ডা করে দেয় বা মেজাজ ঠিক করে দিতে পারে। ডিসকভারি নিউজের এক প্রতিবেদনে বলা হয়, লক্ষ্য ও উদ্দেশ্যের বিষয়টি ধরলে থাইঞ্চ যন্ত্রটি সত্যিকার অর্থে ডিজিটাল ওষুধ হয়ে উঠতে পারে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।